মুর্শিদাবাদের ঘটনা রাজ্যে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরি করছে। কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে অখিল ভারতীয় সন্ত সমিতির সাধারণ সম্পাদক ব্রহ্ম বিদ্যানন্দ মহারাজ এই অভিযোগ করলেন। খুব শীঘ্রই তাদের একটি প্রতিনিধি দল পরিস্থিতি দেখতে শামশেরগঞ্জ যাচ্ছে বলে তিনি জানান।
আমি পশ্চিমবাংলার আপামর সাধারণ হিন্দু জনজাতির যদি কথা বলি, সেই হিন্দু আজকে ভীত সন্ত্রস্ত এবং অসুরক্ষিত বোধ করছে। পশ্চিমবাংলার রাজপথে আপনারা কল্পনা করতে পারেন যে আমরা সম্প্রীতির ভূমি পশ্চিমবাংলায় বাস করছি কিনা, সম্প্রীতির ভূমি ভারতবর্ষে বাস করছি কিনা, নাকি পাকিস্তানে বাস করছি বা বাংলাদেশে বাস করছি। পশ্চিমবাংলার রাজপথে মৌলালিতে আমরা দেখলাম একটি গাড়ির থেকে গেরুয়া পতাকা খুলে নেওয়া হলো, গৈরিক ধ্বজকে অবমাননা করা হলো। এবং অবমাননা কোন পরিস্থিতিতে কোন স্থানে করা হচ্ছে? যেখানে প্রশাসন উপস্থিত রয়েছে। সবাই বলছেন প্রশাসন এখানে মুখদ্রষ্টা বা নীরব দর্শক হিসেবে উপস্থিত আছে। আমি বলবো না, এখানে প্রশাসন এই জেহাদি বাহিনীর পাহারাদার হিসেবে উপস্থিত আছে। কি নৈরাজ্য চলছে! মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই। তিনি বুঝতে পারছেন না কারা দাঙ্গা লাগাচ্ছে, কারা উস্কানি দিচ্ছে, কিছু বুঝতে পারে না। আপনি বলুন না, আমি শুধু একটা দুটো বিষয় নিয়ে বলছি না, পশ্চিমবাংলার সম্পূর্ণ প্রেক্ষাপটটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা একটা কি রাজত্বে বাস করছি যে প্রতি মুহূর্তে একটা ভীত সন্ত্রস্ত অবস্থার মধ্যে আমরা আছি। যখন যার তার গলা টিপে ধরতে পারে, যখন যাকে তাকে তুলিয়ে দিতে পারে, মেরে ফেলতে পারে। তাই আমি বলবো হিন্দুদের জাগতে হবে। আজকে জাগার দিন এসেছে।